আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। অনেক সময় মুখে ঘা নিয়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তার সাহেব নিস্ট্যাটিন ড্রপটি সাজেস্ট করেন। আজকে আমরা নিস্ট্যাটিন ড্রপটি কি কি কাজ করে, কিভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করতে পারবে না, এর পার্শপ্রতিক্রিয়া ও সতর্কতা ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। আপনারা দেখছেন chikitsa barta। যারা স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে ভালোবাসেন তারা আমাদের chikitsa barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন শুরু করি। নিস্ট্যাটিন তিরিশ মিলি oral suspension, এটা বাজারজাত করেছে একমি ফার্মাসিউটিক্যাল। এর প্রতি এক মিলিতে রয়েছে নিস্ট্যাটিন বিপি এক লাখ ইউনিট। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ যা ত্বকে ইনফেকশনে ব্যবহার হয়ে থাকে। সাধারণত বাচ্চাদের মুখের মধ্যে সাদা সাদা ঘায়ের আবরণ দেখা যায়, যা প্রথমে অল্প আকারে শুরু হয়। নিস্ট্যাটিন স্কিনের উপর ছত্রাকের কারণে সৃষ্ট ক্ষত সারাতে ও ছত্রাক ধ্বংস করতে ব্যবহার করা হয়। এছাড়া এটি পেটে, মুখে, পায়ের আঙ্গুল বা ত্বকের যে কোনো জায়গায় ছত্রাকের আক্রমণের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। যাদের ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস আছে, অর্থাৎ যোনিদ্বারের ছত্রাকজনিত ইনফেকশন হয়েছে, তাদের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। এবার আমরা এর ডোজ নিয়ে আলোচনা করব। নবজাতক শিশুদের ক্ষেত্রে এক মিলি করে চারবার সাত দিন, একটু বড় বাচ্চাদের দুই মিলি দিনে চারবার মুখের মধ্যে ব্যবহার করতে হবে। সাসপেনশন ব্যবহারের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। যতক্ষণ সম্ভব মুখে রাখার চেষ্টা করতে হবে, পরে গিলে ফেললে কোনো ক্ষতি নেই। গর্ভাবস্থায় এটি মায়েদের মুখে সেবনের ক্ষেত্রে বিরত থাকা উচিত। এটি প্রেগন্যান্সি ক্যাটাগরি সি। তবে গর্ভাবস্থায় ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিসের ক্ষেত্রে যোনিতে ব্যবহার করা যাবে। প্রাপ্তবয়স্কদের জন্য নিস্ট্যাট ট্যাবলেটটি পাঁচ লাখ ইউনিট তিন থেকে চারবার। এছাড়া রোগীর রোগের অবস্থা অনুযায়ী এর ডোজ নির্ধারণ হয়ে থাকে এবং যে কোনো জটিল অবস্থায় একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, Nystatin Drop নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্ত। আগামী পর্বে কোন ওষুধটি নিয়ে ভিডিও চান সেটা কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।